প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় গুণফল নির্ণয় করার কৌশল। দুর্দান্ত একটি কৌশল আজ হাজির করছি, আশা করছি ভালো লাগবে। দেখা যাক কি আছে কৌশল। 4 অঙ্কের একটি সংখ্যা নিয়ে নিলাম 4005, একে গুণ করব 2006। এই ধরনের গুণ যদি থাকে, এই ধরনের এদিকে সংখ্যা, এদিকে সংখ্যা, এদিকে সংখ্যা, এদিকে সংখ্যা, মাঝে শূন্য, সেটা একটি শূন্যও থাকতে পারে, দুটি শূন্য, তিনটে শূন্য, চারটে শূন্য, পাঁচটা শূন্য, যা খুশি থাকতে পারে। দুদিকে থাকবে সংখ্যা আর মাঝে থাকবে দুটো দুটো, তিনটে তিনটে, চারটে চারটে, পাঁচটা পাঁচটা। সেই ক্ষেত্রে এই কৌশলটি আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই গুণটি যদি আমাদের যে সাধারণ পদ্ধতি তাতে করতে যাই, গুণটি কত বড় হতে পারে আর সময়টা কতটা লাগতে পারে, কিন্তু যে পদ্ধতি এখানে তুলে ধরছি একেবারে কম সময় আমরা এই গুণফলটা পেয়ে যাব। শুরু করছি। 4005 আছে, এখানে 4000 তো অবশ্যই আছে, তার সাথে আরো 5 অতিরিক্ত আছে। এখানে 2000 অবশ্যই রয়েছে, তার সাথে আরো 6 যোগ আছে। তাহলে 4000কে, এই 5টা দেখবো না, 4000কে 2000 দিয়ে আমরা গুণ করে নেব। 4 দুগুণে 8, আর 4000কে 2000 দিয়ে গুণ করলে কতগুলো শূন্য হতে পারে? 4000-এ 3টে শূন্য আছে আর 2000-এ 3টে আছে, তাহলে মোট 6টা শূন্য হবে। এখানে 6টা শূন্য, একটি, 1, 2, 3, 4, 5, 6। 4000কে 2000 দিয়ে গুণ করেছি, 4000 ইন্টু 2000, 4005, 5টা গুণ করিনি আর 6টাও গুণ করিনি, 2000 দিয়ে গুণ করি। এইবার কি করতে হবে, এইটা আর এইটা গুণ করতে হবে। 5 6 30, এখানে 4টে অঙ্ক আছে, এখানে 4টে অঙ্ক আছে, এই দুটো গুণ করে যা পাবো আমাকে 3 অঙ্কে লিখতে হবে, 3 অঙ্কে। এই দুটো গুণ করে কত পাচ্ছি? 30। কিন্তু 3 অঙ্ক করতে গেলে আমাকে আগে একটা শূন্য দিতে হবে, তাহলে এটা এখানে যোগ করে দেবো 0 3 0।
5 6 30, 3 অঙ্ক লিখব। এখানে 4টে অঙ্ক আছে, একটি অঙ্ক কম, তাহলে 3 অঙ্ক লিখব। এই জন্য 3 অঙ্ক শূন্য বসিয়ে 3 অঙ্ক করে নিচ্ছি। এইবারে কি করব, এই কোনাকুনি গুণ করব। 4 6 24 আর 5 2 গুণ করলে 10, 24 আর 10-এ কত হয় যোগ করে দেবো 34। আরেকবার বলি, 4 6 24, এই কোনাকুনি গুণ হচ্ছে, সংখ্যায় সংখ্যায় গুণ। 4 6 24 আর 5 আর 2 গুণ করলে 10, এই দুটো যোগ, 24 আর 10-এ 34। লেখার দরকার নেই, আমরা মুখে মুখেই পারবো। 4 6 24 আর 5 2 গুণ করলে 10, 24 আর 10-এ 34, 3 অঙ্কে লিখতে হবে। তাহলে 0 3 4, বাস হয়ে গেছে আমাদের আসল কাজ হয়ে গেছে। এবার আমরা যোগ করে দেব 0 3 0 4 3 0 8, 8 0 3 4 0 3 4, 8 0 3 4 0 3 0। এই হচ্ছে আমাদের গুণফল। দু চারবার অভ্যাস করার পর এতটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 4 অঙ্কের আরেকটি এক্সাম্পল নিয়ে আসছি, 4 অঙ্ককে 4 অঙ্ক দিয়ে। 3 0 0 7 9 0 0 5। 4 অঙ্কের সংখ্যাকে 4 অঙ্কের সংখ্যা দিয়ে আমরা কৌশলে গুণ করব। এখানে আছে 3007, 3007, এখানে 3000 তো অবশ্যই আছে, আর 7টা অতিরিক্ত যোগ হয়ে আছে। তাহলে আমরা 3000কে 9000 দিয়ে গুণ করব, 5টা বাদ 9000, 3 9 27, আর 3000-এর 3টে শূন্য ছিল, 9000-এর 3টে শূন্য ছিল, তাই 3টে 3টে 6টা, 6টা 0, 6টা 0, 1 2 3 4 5 6, 6টা শূন্য আমরা লিখে দিলাম। 3000 থেকে এখান থেকে 3টে পেয়েছি, 9000 থেকে 3টে, তাই 6টা হয়েছে। এবারে 5 7 35, দু অঙ্ক হচ্ছে, 3 অঙ্কে লিখব। 35টাকে আমরা এইভাবে লিখব 0 3 5, 3 অঙ্ক, 3 অঙ্কে লিখতে হবে। আমরা যখন 4 অঙ্কের সংখ্যাকে 4 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করব, এই গুণফলটা 3 অঙ্কে লিখতে হবে। হয়েছে 2 অঙ্ক, 0 বসিয়ে 3 অঙ্ক করা হয়েছে, 0 3 5।
এইবারে কি কাজ? কোনাকুনি গুণ, সংখ্যাগুলো গুণ, 3 5 15 আর 7 9 63। আবার বলি, 3 আর 5 গুণ করলে হচ্ছে 15 আর 7 9 63। 63 আর 15 কত হয়? 63 আর 15 78, 78। তাহলে 0 78 লিখতে হবে, 3 অঙ্কে লিখতে হবে, তাই 3 অঙ্ক লিখলাম, একটি 0 বাঁদিকে বসিয়ে দিয়েছি। এইবারে আমরা যোগ করে দেব 5 3 0 8 7 0 7 2, 2 7 0 7 8 0 3 5। এত বড় গুণটা মাত্র কয়েক সেকেন্ড আমরা করতে পারলাম। দু চারবার অভ্যাস করে নিলে আরো তাড়াতাড়ি চলে আসবে। এখানে 4 অঙ্ককে 4 অঙ্ক দেখিয়েছি, এবারে দেখাচ্ছি 5 অঙ্কের সংখ্যাকে 5 অঙ্কের সংখ্যা দিয়ে গুণ। 2 0 0 0 5, 5 অঙ্কের সংখ্যা নিলাম 3 0 0 0 4। 5 অঙ্কের সংখ্যাকে 5 অঙ্কের সংখ্যা দিয়ে আমরা গুণ করব কৌশলে। একই নিয়ম, সামান্য একটু চেঞ্জ আছে। আচ্ছা, আমরা কি করব? এখানে আছে 20,000, দুইয়ের গায়ে 1 2 3 4টে শূন্য হলে তবে 20,000 হবে। দুইয়ের গায়ে ডান দিকে 4টে শূন্য হলে 20,000 হবে। তাহলে 20,000কে 30,000 দিয়ে গুণ করব। 3 দুগুণে 6, দুইয়ের ডান দিকে আছে 4টে শূন্য, তিনের ডান দিকে আছে 4টে শূন্য, তাহলে 4টে 4টে 8টা, 8টা শূন্য বসিয়ে দিতে হবে। 2 3 4 5 6 7 8, আমরা 8টা শূন্য বসিয়ে দিলাম, 4 আর 4 8। এইবারে এইটা এইটা গুণ করতে হবে, 4 5 20 হয়, 20 হয়, এটা এটা গুণ করলে এখানে আছে 5 অঙ্ক, এই গুণফলটা আমরা 4 অঙ্কে লিখতে হবে, এটাই তফাৎ আগেরটার থেকে। আমাকে 4 অঙ্ক লিখতে গেলে কি করতে হবে, এর বাঁ দিকে আরো দুটো শূন্য দিয়ে দিতে হবে, তাহলে 4 অঙ্ক হয়ে গেছে। 4 5 20, তাহলে আমরা কি লিখবো 0 2 0 0, এখানে লিখে দিলাম। এইবার ঠিক আগের মতো কোনাকুনি গুণ, 3 5 15 আর 4 দুগুণে 8, 15 আর 8 যোগ করতে হবে। 3 5 15, 4 দুগুণে 8, 15 আর 8 23, 23 হয়েছে। 23টা আমরা 4 অঙ্কে লিখব, দুটো 0 বসিয়ে দেবো, তাহলে 0 0 2 3। এবার আমরা যোগ করে দেব, 6 0 0 2 3 0 0 2 0। আমি বাঁ দিক থেকেই যোগটা করলাম, হাতে কিছু থাকবে না এখানে, যোগটা ডান দিক থেকেই করা নিয়ম, তো কিছু থাকবে না। তাহলে আমাদের গুণফল কত হলো? 6 0 0 2 3 00 2 0। এই হলো আমাদের গুণফল। এত বড় গুণটা আমাদের যে সাধারণ পদ্ধতি, সেই পদ্ধতিতে যদি করতে যাই অনেকটা সময় লাগবে, কিন্তু এই পদ্ধতিতে খুব তাড়াতাড়ি সম্ভব হচ্ছে এই কৌশলে। যখন মাঝে শূন্য থাকবে, দুই প্রান্তে সংখ্যা থাকবে, সেই ক্ষেত্রে এই কৌশলটি প্রয়োগ করা যাবে। আবার আসছি খুব শীঘ্র পরবর্তী কোনো গণিত কৌশল নিয়ে।